দর্শক ভাইয়েরা, কি ভাবতেছেন আপনারা? মনে হইতেছে আমি পিঠা বানামু। পিঠা না, পিঠা না, আজকে আপনার ঘরে অন্য এক আজব জিনিস বানিয়ে দেখামু, বুঝছেন? এই যে আমার সামনে যে একটা মেশিন দেখতেছেন, এটা কিন্তু পিঠা বাজা খোলা মনে হয় না আমার, বুঝছেন? ওই যে থেকে থেকে কত মনে হবে যে 7 ফুটি খোলা। এটা 7 ফুটি খোলা না, বুঝছেন? এটা একটা ডিজিটাল মেশিন। এই মেশিন আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখেন নাই। এই মেশিন দিয়ে আজকে এই জিনিস বানামু। হয়েছে কি, আজকে আপনার ঘরে এই ডিজিটাল মেশিন দিয়ে কেক বানামু, কেক কেক, বুঝছেন? সেই কেক ওই দেখেন খোড়ার মধ্যে দুই একটু থোয়া আছে, হেবা একটু কেক বানামু। মনে হইতেছে ওটা একটু যে গেদিরা যে মাথা চুলে খোপা বান্ধে গাটার গাটার, ওবা মনে হইতেছে। ওবা মনে হইলে কি হবো, এটা যে স্বাদ নাগে বানানোর পরে হওয়ার পরে খাইবেন নলিবারে খালি খাইবেরই মন চাই, থাইমবার তো মন চাই না, মানে এত স্বাদ, বুঝছেন? এই দেখেন, এই দেখেন আমি দিতেছি, এখন ধীরে ধীরে দিমু। আপনার খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আর মনে হয় যে টাইনেন না, না টাইন দিয়ে টাইন তো বুঝবেন না যে কেবারে কি করছি। আপনার খালি শেষ পর্যন্ত দেখতে থাকেন, না টাইনা কেবারে দিই, কেবারে খুলি, কেবারে তুলি, কেবারে উল্টাই, সব কিছু ভিডিও নাম দেওয়া আছে, বুঝছেন? আমি নিজেই হচ্ছি, বুঝলেন? বইলার টাইম নাই, বইলা পারবো না, বুঝলেন? বইলা অসম্ভব। আর এটা কারেন্টের মেশিন আপনারা বুঝতেছেন, বইয়ে যদি দিই ফসকে মনে হয় কারেন্টের যদি আটকে জল জায়গা, তাহলে তো বেলা লাগবো গা। আর আপনারা কবেন কি, হ্যাঁ আটলি তো তোরই ভালো, নতুন দেবার বউ পাবো। অত সহজ না। বউ যদি কারেন্টে আটকে তুমি মরে এই রুমের মধ্যে, তাহলে আবার আমার ভেজাল আছে, কেস কাজ জানাবো, বুঝছেন? হেনে বই কইলাম তুই পারবো না, তুই হর, এটা কারেন্টের মেশিন, তুই আমাদের বাইরে গেলি ভেজাল বাজাবো, আমি নিজেই হরি। পরে মনে হয় আমি নিজে একলাই খেলা জমাছি, এই দেন আমি নিজে তো একলাই হইতেছি, আপনারা তো দেখতে পেতেছেন, এই জন্য সাথেই থাকুন। আর এই যে আমি যে গোলাটা মেশিনের মধ্যে দিতেছি, এই গোলা কিটা গুলছে এটা আপনাদের তো কই নেই, কেমনই তো নাই। এই গোলাটা গুলছি কিটা জানেন? এর মধ্যে মনে করেন যে ডিম দিছি, তারপরে ওই যে প্যাকেটে দুধ কিনতে পাওয়া যায় না, সেই দুধ দিছি, বুঝছেন? মানে কেক বানাতে গেলে তো মনে হয় দুধ আর ডিমই দরকার। আর এর মধ্যে মনে হয় আল্লাহ সোটা, আবার ওই যে বেকিং পাউডার না কি যে দেয় না, তা যাই হোক ওটা দিই নিকা দিছি হলে মনে হয় ডিম আর ওই দুধের প্যাকেট কিনে আইনা দুধ আর ডিম এক জায়গায় করে মনে হয় যে সেইভাবে প্রথমেই তো দেখলেন যে কিভাবে মনে হয় যে মানে মারামারি হইতেছে, এরকম ভাবে গুললাম। এই দেখেন দেন মেশিনে ঢাকনা খুলছি, কত সুন্দর দেয়া যাইতেছে, এত সুন্দর ভাবে হইছে। এখন আমি কি এরকম আস্তে আস্তে উল্টে দিব, বুঝছেন? ওই যে চামচটা গুইতা গুইতা মনে হয় যে তুইলা এক পিঠ হইছে, আবার মনে হয় ওই পিঠকে উল্টে জানাবো, বুঝলেন? সেই যে আমি তোলার চেষ্টা করতেছি আস্তে আস্তে নয় নয় হয়ে যাতে না ভাঙে, ভাঙি তো ছাতা পাতা যাবো গা। সেই জন্য মনে হয় যে সুন্দর রে দেন কত সুন্দর তুইলা মনে হয় যে উল্টে দিব, প্রত্যেকটা এভাবে তুলবো, তুইলে দিলে উল্টে দিব, উল্টে আবার মনে হয় মেশিনে ঢাকনা দিব, ঢেয়া ঢেয়া দিলে পরে মনে হয় আপনারা খেয়াল করছেন কিনা, ওই যে প্রথমে কারেন্টের লাইন দিলে লাল বাতি জ্বলে, তারপরে যখন হওয়া জায়গা তখন একটা সবুজ বাতি জ্বলে, সবুজ বাতি জ্বললে মনের মধ্যে হয়ে গেছে গা, ওই মনে হয় ঢাকনা খুলবো। তো এই মনে হয় এবারে প্রত্যেকটাকে উল্টে দিব, উল্টে দিতে হলে টাইম লাগবে, দেখতেছেন কত টাইম লাগতেছে। আর এই যে ভিডিও একটু ক্লিয়ার কম দেখা যাচ্ছে, বুঝতেছেন, এটা রাইতে বানাইছে, বুঝছেন? রাইতে রাত 9টা 10টা বাজে তখন মনে কি এর খাওয়ার পিনি করছে, বললাম যে না রাত 9টা 10টা নাই দরকার হারা রাত বড় বানাবো, কিন্তু খাওয়ার পিনি করছে খামু, এই হলো মূল কথা। সেদিন রাত মানে 9টার দিকে শুরু করছি, রুমের মধ্যে এলাকা মনে হয় যে রাতের মধ্যে তো বাতি একটু জ্বলতেছে, সেজন্য আল্লাহ আন্ধার আন্ধার দেখা যাচ্ছে। আর এই যে উল্টান শেষ, আমি আবার মনে হয় ঢেয়ে দিলাম সুন্দর, এরা ওই যে লাল বাতি জ্বলতেছে, আবার ওই যে সবুজ বাতি জ্বলছে, আর এই দেন ঢাকনাটা খুললাম, বুঝছেন? খুলে দেখেন এখানে কত সুন্দর হয়েছে, ওয়াও কি দারুণ। দেখেন এত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন মনে হইতেছে গরম, তাই কি ওই মনে হয় ঠাস করে মধ্যে এরকম ঠেকতেছে, কিন্তু কি এর মুখ এত গরম তুমি মধ্যে মুখ যাবো পুরিয়া, এই যেমন তুলে তুলে এই যে বাটির মধ্যে রাখতেছে, আপনারা দেখতে পেতেছেন। খালি সাথে থাকুন, দেখেন কত সুন্দর। আমি বুঝতেছি আপনাদের খাবার মন গেছে। আর কার কার এরকম মনে হয় কেক খাবার মন চাই এখনই কমেন্ট করে জানিয়ে দেন ঠাস ঠাস করে। তারপর আমি কেক বানিয়ে দরকার হলে আপনাদের কাছে সাপ্লাই দিয়া পুষে দিব, যেবারে কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনার কাছে পৌঁছামু। মেশিনের মধ্যে থেকে বাটির মধ্যে মনে হয় যে তোলা শেষ। আর এই যে এতক্ষণ ভরা যে কষ্ট, এই কষ্টের ফল দেখেন কত সুন্দর না।